আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমি আসছি আমার মামার এলাকায়। এই যে দেখতেছেন বড় একটা দিঘি কাটা হয়েছে। তো আমাদের মামার এই জায়গায় কি কি প্ল্যান প্রোগ্রাম আছে আমরা মামার সাথে একটু পরিচয় হব। এই দেখতেছেন আমার মামা, তার নাম মোহাম্মদ ডালিম। সে আপনারা দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। আর এই যে মামা তো মানে একেবারে একটি খামার আর কি, বিশাল বড় একটা খামার, একটা প্রজেক্ট চালু করছে। এই সম্বন্ধে মামা বলবে যে এখানে মামার কি কি আইডিয়া আছে এবং কি কি চাষবাস করবে, এখানে কতটুকু জমি আছে, মামা এই যে তার দিঘিতে কি কি মাছ চাষ করতেছে এই সম্বন্ধে আমরা মামার কাছে একটু শুনবো। আচ্ছা মামা, একটু আমরা একটু পরিচয় হই আগে।
আসসালামু আলাইকুম, আমি আবু তাহের ডালিম, আলিয়াবাদ, ফরিদপুর সদর থানা।
একটু জোরে বললেন।
আমার এই ছোট খামারে 3 বিঘা জমিতে একটা পুকুর আর 4টা চালা আর ছোট পরিসরে একটু ভিটার মতন করা হয়েছে।
একটু ঘুরে ঘুরে দেখান।
তো এখান থেকে বাণিজ্যিকভাবে আমি উৎপাদনে যাইতে পারিনি কোনো সবজিরই, আপাতত প্রাথমিক প্রশিক্ষণ হিসেবেই কাজে আছি। বাড়ির খাবার প্লাস এই বাণিজ্যিক উৎপাদনের চিন্তা এবং প্রশিক্ষণ, সেটার সহজলভ্য উৎপাদনের কলা কৌশল জানার চেষ্টা করতেছি। তো এখানে মাছ আছে, অনেক ধরনের ভাসমান মাছ, গভীর জলের মাছ, এগুলি চাষ করা হচ্ছে।
আমরা একটু সামনের দিকে আগায় আর দেখাই। আপনি কথা বলেন, সমস্যা নেই।
আমার হচ্ছে একটাই চিন্তা, সেটা হলো যে আগের বসত ভিটার ফসলি জমিতে শুধু আমরা ধান, ঠিক আছে, পাট, নানান ধরনের রবি শস্যই উৎপাদন করতাম। সবজির চিন্তাটা একটু কম ছিল, যে বাড়ির শুধু আশেপাশে অল্প একটু জমিতেই অনেক বড় খাবারের সবজির যে একটা ব্যাকআপ তৈরি করা যায়, সেটাই বলতে চাই। আর আরেকটা কথা বলতে চাই যে স্বাধীন স্বনির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলার জন্য অবশ্যই প্রতিটা গ্রামের প্রতিটা মধ্যবিত্ত কৃষক শুধু বলবো না, মধ্যবিত্ত সংসার মানেই তার কিছু ফসলাদি জমির থাকে, সেখানে অন্তত নিজের স্বনির্ভরশীলতা গড়ে তুলবেন এবং আমরা যাতে পরনির্ভরশীল না হয়ে যাই, ঠিক আছে, যে বাড়ির খাবারের ধান, পেঁয়াজ, চাল এটার জন্য যেন পরনির্ভরশীল না হয়ে নিজের হাতেই এইটুক অন্তত আত্মনির্ভরশীল থাকতে পারি যে আমার বাড়ির সংসার আমি আমার হাতেই আমি উৎপাদন করব।
মামা, এই জায়গায় যে আপনার এই যে মাছ, মানে কি কি মাছ এই আপনাদের এই দিঘিতে কি কি, এই যে কতটুকু কতটুকু জমি নিয়ে শুরু করছেন এবং আপনার ভবিষ্যৎ প্ল্যান প্রোগ্রাম কি, কি কি মাছ চাষ করেন এই সম্বন্ধে যদি কিছু বলতেন।
মাছ চাষের বাণিজ্যিক যে মাছগুলো আছে, যে ভাসমান মাছ, এই এখন 3 মাস 6 মাসের যে প্রজেক্ট করে, যে 6 মাসেই একটা ফসল একটা ঘরে তোলার যে প্রজেক্টগুলি, সেগুলি সম্বন্ধে আমার অনেক ধারণা নাই। তো আমি চেষ্টা করতেছি যে আপনারা যারা এই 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 সম্বন্ধে অভিজ্ঞ তাদের কাছ থেকে ধারণা নিয়ে আস্তে আস্তে সামনে আগানোর চেষ্টা করতেছি। অনেক অভিজ্ঞতা আমার এই ফার্ম সম্বন্ধে অনেক হয়নি এখনো, ঠিক আছে। তো প্রাথমিক স্টেজে আমি আগানোর জন্য খুব আগ্রহী এবং সেটার কোথায় কিভাবে সম্ভব সেটাই চেষ্টা করতেছি।
আমার মনে হয় কি, এই আপনার যে দিঘিটা আছে এই জায়গায় আপনার মিশ্র যে মাছগুলো আছে, মিশ্র মাছগুলো চাষ করলে সবচেয়ে মানে লাভবান হতে পারবেন। এই যে যে আপনার পুকুরে যে চালা আছে, এখান দিয়ে আপনার আমাদের এক ভাই আছে, উনি বিশেষ করে আপনার তরমুজ চাষ করছে।
হ্যাঁ।
যেরকম মনে করেন যে 3 লাখ টাকা খরচ করছে, এই রমজানের বাজার ধরার চিন্তা ভাবনা আছে তারা অন্তত 20 লাখ টাকা বেচা বিক্রি করবে। আমরা গতকালকে ওই ভাই আমাদের সিলেট থেকে এসে প্রশিক্ষণ নিয়ে গেছে, প্লাস আমাদের প্রজেক্ট থেকে আপনার প্রায় 25,000-এর মতো চারা আমরা তারা দিচ্ছি গতকালকে। ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেন করছি গতকালকে রাত্রে। আর বিশেষ করে ওনার মানে যে নতুন, উনি আপনার একজন ছাত্র এবং কি ওই হিসেবে আপনার মানে যা কিছু করছে দেখলাম তো আল্লাহর রহমতে আসলে মানুষ তো মানুষের দেখে শিখে। আপনার যে এই যে প্রজেক্ট, আপনার এই প্রজেক্টটা যদি আপনি সুন্দরভাবে যদি প্ল্যান প্রোগ্রামটা যদি আপনি ঠিক করতে পারেন, দুইজন লোক আপনার মানে এই জায়গায় আপনার সবসময় রাখতে হবে যে এগুলার মানে আপনার পরিচর্যা করার জন্য, মানে এই ফসলগুলো এখানে দীর্ঘমেয়াদী কিছু ফসল আছে, পাশাপাশি অল্প মেয়াদী কিছু ফসল আছে। এগুলো যদি মিশ্র দীর্ঘমেয়াদী বলতে আমরা যেরকম মনে করেন কলা গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, এগুলো বুঝি। আর অল্প মেয়াদী ফসল বলতে আপনার যেরকম মনে করেন যে বেগুন, ধুন্দুল, করল্লা, কাঁকরোল, এগুলো কিন্তু আপনার অল্প মেয়াদী ফসল, অল্প দিনে হয়। তো এই সম্বন্ধে যদি আপনি আগান, আশা করি আপনার আরো এইদিকে আরো এই দিকটা আরো সুন্দর হবে এবং কি আপনার এখান থেকে আপনি অনেকটা ইনভেস্ট করতে, মানে যেগুলো টাকা ইনভেস্ট করবেন অনেক লাভবান হইতে পারবেন আশা করি। তো যতটুকু আপনি তারপরে করছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভাবে আর কি চলতেছে। তো আপনার কৃষিতে এখন কিন্তু কৃষি মানে শিল্পের পর্যায়ে দাঁড়াইছে। বড় বড় শিল্পপতিরা এখন পোশাক রপ্তানি বাদ দিয়ে কিন্তু আপনার এই কৃষির প্রতি আপনার ঝুঁকছে। পলি হাউস, মালচিং হাউস করে আমরা দেখছি ঢাকা শহরের ভিতরে আপনার এই হাইব্রিড জাতের যে ইয়াগুলো, এগুলো আপনার বিদেশে তারা উৎপাদন করে, রপ্তানি করে, উৎপাদন করে আপনার বিদেশে রপ্তানি করতেছে। তো এই সুবাদে আপনার যে সমস্ত এই যে জায়গা অনাবাদি আছে, আমরা আশা করি ভবিষ্যতে আপনি আরো এই সামনের দিকে এগিয়ে যাবেন। আপনার প্ল্যান প্রোগ্রাম মানে যা আছে এদের সম্বন্ধে যতটুকু আইডিয়া আছে আরো সামনের দিকে আস্তে আস্তে আগাইতে চান। আর দর্শকদের উদ্দেশ্যে আপনার একটা শেষ কথা বলেন যে যারা সমাজে বেকার আছে, মানে ঘোরাফেরা না করে এটা কিছু করুক কিংবা একটা প্রজেক্ট করুক, ছোট আকারে শুরু করুক, মানুষটা আসলে ছোট করতে করতে আস্তে আস্তে বড়োর দিকে হয়, এদের সম্বন্ধে আপনি একটু বলেন।
সমাজের বেকারদের উদ্দেশ্যে বলবো যে আমরা চায়ের দোকানে যেরকম আড্ডা মারি, চা খাই, ঠিক আছে, ওই কৃষি জমিতে নিজের হাতে একটা সবজি উৎপাদন করার পর সেই সবজিটা যখন ঘরে তোলা হয় কিংবা নিজের প্রয়োজনে ব্যবহার করা যায়, ঠিক আছে, তখন যে মনের আনন্দ তৃপ্তিটা, সেই তৃপ্তিটা যদি আপনি সেই পর্যন্ত যেতে পারেন, সেই অনুভূতিটাই গ্রহণ করতে পারেন, তাহলেই অনুভব করবেন যে মাটির সাথে মানুষের সাথে সম্পর্কের কত মজা, আনন্দ।
আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটু মামার সাথে পরিচিত হই। আমরা লতিরাজ বাড়ি একের যে প্রজেক্ট নিয়ে শুরু করছিলাম, এখন মামা জানে মাত্র 300 চারা দিয়ে শুরু করে এখন আমাদের 22 বিঘের একটা প্রজেক্ট গাজীপুর এবং মানিকগঞ্জ মিলে চলতেছে। আপনারা সবাই দোয়া করবেন। আসলে আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় গত 4 বছরে অনেক কিছুই করছি। যাই হোক, আপনারাও চেষ্টা করবেন আমাদের মতো একটা কিছু করে এই সমাজে ভালো কিছু যাতে করতে পারেন, সমাজের মানুষকে উপহার দিতে পারেন, এই কামনায় আজকের মতো ভিডিও শেষ করলাম। পরবর্তীতে আমরা মামার এই প্রজেক্টটা কি করলো না করলো এগুলো নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা যে প্রজেক্টটা দাঁড়িয়ে আছি এটা একটা বিশাল বড় প্রজেক্ট, এখানে কিন্তু করার মতো অনেক কিছুই আছে, কিন্তু প্ল্যান প্রোগ্রামের জন্য আর কি মামারা একটু মানে পিছের দিকে রয়েছে আর কি। তো যাই হোক, আমরা পরবর্তীতে এখানে কি হইতেছে না হইতেছে এই বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিও আর বেশি বড় করলাম না, আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।